আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ।
দ্বিতীয় জন পাগড়ি গ্রহণ করছেন
আব্বু এবং আম্মু
হাফেজ মোহাম্মদ আব্দুন নূর।
যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের
তৃতীয় নম্বরে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মোহাম্মদ বাবুল সাহেব, বাড়ি মাতাব্বর পাড়া।
অন্য কারো তুল। রবের কাছে
চতুর্থ নম্বরে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ শামসুল আলম, বাড়ি মহব্বত আলী পাড়া।
হাফেজ কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। কত শত দিন।
পঞ্চম নম্বরে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ সাইফুল্লাহ, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, বাড়ি কক্সবাজার। ষষ্ঠ নম্বর মোহাম্মদ হাফেজ জুবাইরুল ইসলাম।
যার বিনিময়ে কণ্ঠে ফোটে পাক হরফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন।
7 নম্বরে পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ মনজুরুল আলম, বাড়ি রঙ্গিয়াঘোনা।
জীবন রাখবো।
উনি হিফজ শেষ করার সাথে সাথে এক বসায় দাওরও শেষ করেছেন এইবার।
জেনে বুঝে মানলে কুরআন হাফেজ হওয়ার পরে।
আলহামদুলিল্লাহ, বিজ্ঞ বিচারকরা শুনেছেন, সেখানে আমিও ছিলাম বিচারকদের মধ্যে, এক বসায় শুনেছেন সেখানের মধ্যে।
বুঝে মানলে কুরআন হাফেজ হওয়ার পরে।
আলহামদুলিল্লাহ, আপনারা এই ছোট ছোট পিচ্চি হাফিজদের জন্য দোয়া করবেন এবং হেফজ শেষ করার পাশাপাশি আল্লাহ পাক তাদেরকে যেন দ্বীনের বড় বড় আলেম বানায়, জাতিকে যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের আনীত কোরআন হাদিস প্রচারের ক্ষেত্রে নিজেকে, নিজের জীবনটাকে যেন উৎসর্গিত করতে পারে, সেজন্য আপনারা এদের জন্য দোয়া করবেন।
হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কিয়ামতের মাঠে যখন
ভাইয়া,
হাফেজদের মা বাবা তখন।